Mokdampur sub post office Englishbazar বিধানসভার অন্তর্গত একটি বিশেষ জায়গা, যেখানে আমরা এক পেড় মা কে নাম এই
এক পেড় মাকে নাম এই প্রকল্পে মালদা জেলার বিভিন্ন ডাকঘরে বৃক্ষরোপণ কর্মসূচি শুরু করলেন ইংরেজবাজারের বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র। মঙ্গলবার মালদার ইংরেজবাজারের শহরের মকদমপুরের ডাকঘরে ডাক বিভাগের আধিকারিকদের নিয়ে গাছ লাগিয়ে এই কর্মসূচি শুরু করলেন। বর্তমানে পরিবেশ যেভাবে দূষণ হচ্ছে, সেক্ষেত্রে এই কর্মসূচি খুবই গুরুত্বপূর্ণ বলেই জানান তিনি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
প্রোগ্রাম, আমাদের কর্মসূচি আমাদের ভারতীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি গ্রহণ করেছেন এবং প্রত্যেককে এনকারেজ করেছেন যে আমরা যেন একটা করে গাছ লাগাতে পারি। আমরা একশো চল্লিশ কোটি মানুষের দেশ, নাগরিক আমাদের মধ্যে রয়েছেন, তারা যদি প্রত্যেকেই একটা দুটো করে গাছ লাগান, তাহলে আজকে আমাদের যে ইকোলজি, এনভায়রনমেন্ট, প্ল্যানেট, যাকে আমরা বলি এই ধরিত্রী মাতা, সেই ধরিত্রী মাতার আজকে কল্যাণ হবে। এবং আমরা এই মাটিকে নমন করে প্রণাম করেই আমাদের সমস্ত কাজ ভারতবাসী করে। তাই আজকে আমরা এক পেড় মা কে নাম এই কর্মসূচি মকদমপুর সাব পোস্ট অফিস থেকে আমরা শুরু করলাম। আমার সঙ্গে উপস্থিত আছেন পোস্টাল বিভাগের মালদা ডিভিশনের সমস্ত অফিসিয়ালরা এবং সেই সঙ্গে যারা ডাক বিভাগের আমাদের কি বলবো সেই কাণ্ডারি, যারা ঘরে ঘরে গিয়ে ডাক পৌঁছে দেন, যাদেরকে আমরা চিরকাল প্রণাম করে এসেছি, তারাও এখানে উপস্থিত আছেন। তাদের সকলকে আমি অভিনন্দন জানাচ্ছি এই কর্মসূচি গ্রহণ করার জন্য। সেই সঙ্গে সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে জানাতে চাই, আজকে ইংরেজবাজার বিধানসভার অন্তর্গত যতগুলি সাব পোস্ট অফিস রয়েছে, সেখানে আজকে আমি এখানকার আধিকারিকদেরকে অনুরোধ করেছি, আমি পরিদর্শন করব, ইন্সপেকশন করব, জানতে চাই যে কোথায় কি অসুবিধা আছে, কি ধরনের পরিকাঠামো আমাদের দরকার এবং তাতে আমাদের যে এমএলএ ফান্ড রয়েছে সেই এমএলএ ফান্ড থেকে যদি আমি কোনো উপকার করতে পারি, তাহলে আমাদের পোস্টাল বিভাগের, ডাক বিভাগের একটা উন্নয়নমূলক কর্মসূচি হবে। আজকে তার শুভ সূচনা করলাম। মানে আগামী দু ঘন্টায় আমি বিভিন্ন সাব পোস্ট অফিসে যাব, আপনারাও আমার সঙ্গে থাকুন। এবং আমি বিশেষ অনুরোধ করছি যে সংবাদপত্রের মাধ্যমেই আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছতে পারি, আপনারাও এই কর্মসূচিতে যোগদান করুন। ধন্যবাদ।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন?
কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি। নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।